অ্যারেস্ট হয়েছে।
ওর নামটা কি আছে স্যার?
বাবলু যাদব বলে যে আসামি ছিল এই কেসে, ও অ্যারেস্ট হয়েছে।
কোথা থেকে অ্যারেস্ট হয়েছে স্যার?
আন্ডাল থেকে অ্যারেস্ট হয়েছে।
আর কি?
হ্যাঁ, কালকে কোর্টে প্রোডাকশন হবে, আমরা রিমান্ড চাইবো, তারপরে আমরা সব কিছু ভেরিফাই করব, ক্রাইম সিনে রিকনস্ট্রাকশন করাবো বা जो भी অ্যাক্সিডেন্ট সিন ছিল ওটা রিকনস্ট্রাকশন করাবো, কি উইটনেস ছিল সব কিছু কালেক্ট করবো। ইনভেস্টিগেশন যেরকম আছে সেরকম চলতে থাকবে। ফার্দার ইনভেস্টিগেশন প্রসিড করলে আমরা জানাবো।
স্যার, মিন্টু মন্ডলকে অ্যারেস্ট হয়েছে স্যার?
নেই।
আর কোনো
স্যার, সুতন্দ্রা সুতন্দ্রা বা তার সঙ্গে যারা ছিল বা তার গাড়ির চালক, তাদের সাথে কি এই বাবলু যাদবের টিমের আগে থেকে কোনো পরিচয় ছিল?
নেই, এরকম কিছু আমাদের এখন অবধি নলেজে নেই।
এরকম কিছু পাওয়া গেছে?
Single arrest.
হ্যাঁ।
যাদবের বিরুদ্ধে তো অভিযোগ, বাবলু যাদব র্যাকলেস ড্রাইভিং করেছে, বাবলু যাদবের জন্য একটা মেয়ের মৃত্যু হয়েছে, তো সেটা কিভাবে ডিফেন্ড করবেন আপনি?
দেখুন, বাবলু যাদবের জন্য যে মেয়েটার মৃত্যু হয়েছে এটা একটা ভুল ধারণা, কারণ সমস্ত কিছু ভিডিও ফুটেজে এটা বেরিয়ে এসছে যে, এবং আমাকেও ক্লায়েন্ট বারবার বলেছে, এবং ওনার যে মানে রেপুটেশন এবং ওনার যা টাইপ অফ লাইফস্টাইল, তাতে আমরা দেখেছি যে উনি কিন্তু এরকম কোনো রকম ইভটিজিংয়ের যে গল্প প্রথমে এসেছিলো সেটাও ভুল, কারণ ওনার কিন্তু এই ধরনের কোনো রকম কোনো আসক্তি কোনো দিনই ছিল না। উনি একজন ওনার স্টাফ অসুস্থ হয়েছিলেন, তাকে বর্ধমান মেডিকেল কলেজ থেকে ভর্তি করে আসছিলেন, টেন্সড ছিলেন, রাস্তায় আস্তে আস্তে ওনাদের গাড়ির সঙ্গে হালকা একটু টাচ হয়ে ধাক্কা লাগে, তাতে ওদের গাড়ির একটু দাগ হয়, সেইটার পরিপ্রেক্ষিতে ওরা রেষারেষি করে ওই গাড়ির যে মহিলা বসেছিলেন, যে যার যে জানার যার মৃত্যু হয়েছে, যে কোনো মৃত্যুই খুব মানে দুর্ভাগ্যজনক এবং সেটা খুবই প্যাথেটিক, কিন্তু ওনার যে উনি ড্রাইভারকে ইনসিস্ট করেছিলেন যে ওই গাড়িটাকে ধাওয়া করো, ওই গাড়িটাকে ধাওয়া করো। যখন বাইপাস ধরে এবার বাবলু যাদব তার নিজের গন্তব্যে বা তার বাড়ির দিকে যখন পুরনো জিটি রোড ধরে ঢুকলেন, তখন ওই ওই চন্দননগরের গাড়িটি যেটাতে মেয়ে বসেছিলেন, তিনি ওই বাবলু যাদবের গাড়ি ওভারটেক করে সামনে গাড়িটিকে দাঁড় করিয়ে গেট খুলে ওরা দাঁড়িয়ে বাবলু যাদবদেরকে গাড়িটা ধরতে যান, কিন্তু চেষ্টা করেন, কিন্তু বাবলু যাদব তখন বেরিয়ে আসে, যেহেতু ওইখানের মধ্যে যেহেতু লেডিস ছিলেন, মহিলা ছিলেন, কোনো একটা ঝামেলার সৃষ্টি হবে, ওই জন্য উনি বেরিয়ে পাশ কাটিয়ে চলে আসেন। এবং পুরনো জিটি রোড ধরে আসার সময় যখন আসছিলেন তখন ওই গাড়ি আবার ওরা আবার গাড়িতে চেপে আবার এদের গাড়িটাকে জোরে মোটামুটি একশো কুড়ির ওপর স্পিড তুলে নিয়ে এই গাড়িটাকে ধরতে আসেন। কিন্তু সেই সময় আপনার বাবলু যাদব যে লোকাল এরিয়া এবং ডান দিকে ঘুরবেন তার বাড়ির দিকে, ওটা কিন্তু ওনারা জানতেন না। ওনারা ওই স্পিডে এসে ড্রাইভারকে ওরা উত্ত্যক্ত করছিলেন ওই মহিলা, যে ওই গাড়িটাকে ধরো, ওই গাড়িটাকে ধরো। যদি ড্রাইভার যদি নিজস্ব চিন্তাভাবনায় গাড়িটা চালাতেন, কারণ পাঁচটা প্রাণের দায়িত্ব যার স্টিয়ারিংয়ে রয়েছে, তিনি কি কতটা কন্ট্রোল করতে পারবেন না করতে পারবেন, যদি এই গাড়িটার পেছন পেছনেও যদি আসতেন বাবলু যাদবের বাড়ি অবধি পৌঁছে যেতে পারতেন। তো ওইটাকে ওভারটেক করে ওইভাবে ওই স্পিডে নিয়ে এসে একটা মেয়ের জীবনহানি ঘটানো, এটা খুবই দুঃখজনক।
তাহলে আপনার আপনার কথা তো ওই গাড়ির চালকের দোষটাই বেশি।
এটা আমাদের খুবই খারাপ লেগেছে অবশ্যই, কারণ টোটাল ঘটনাটাই পালিয়েছিল কারণ এই যে মিডিয়ার চারিদিকে যে হাইডলাইন হয়ে গেছিল,
তাহলে তাহলে বাবলু পালিয়েছিল কেন?
হ্যাঁ।
তার ফলে ওনার মধ্যে একটা ভয় কাজ করেছিল যে এটা অন্য দিকে যাচ্ছে। কারণ এখানে প্রথমেই যখন মিডিয়ার বাইটটা দেখা যায় তখন দেখা যায় যে এখানে উইপ টিজিংয়ের একটা গল্প আছে, যেটার সঙ্গে উনি আরও বেশি টেন্সড হয়েছিলেন যে আমি তো এই ধরনের কোনো ঘটনা করিনি।
কিভাবে গ্রেপ্তার করলো বাবলুকে?
বাবলুকে সবার পরিপ্রেক্ষিতে আনা হলো। আমা আমিও বললাম যে তুমি এসে সারেন্ডার করো, এবং সেই পরিপ্রেক্ষিতে উনি আসছিলেন এবং আজকে আমার সন্ধ্যার সময় এখানে ঢোকার কথা।
কোথা থেকে আসছিল?
উনি ইউপি থেকে আসছিলেন।
আচ্ছা,
তো আর ঢোকার কথা, কিন্তু ওনার তারপর তার আগেই ডিসি সাহেব আসানসোল মানে পশ্চিম বর্ধমানে ঢোকার সঙ্গে সঙ্গে ওনাদেরকে
কি কি ইয়ে আনা হয়েছে, অভিযোগ আনা হয়েছে ওনার বিরুদ্ধে?
ওনার বিরুদ্ধে আনা হয়েছে যে reckless driving, rash and negligence driving, তারপর হচ্ছে আপনার culpable homicide not amounting to murder, যেটা একশো পাঁচ সেকশন, আর ক্ষতি হয়েছে গাড়িটার তার জন্য তিনশো চব্বিশ এবং একশো ছাব্বিশও বোধহয় আছে, আর আছে আপনার বিএনএস অ্যাক্টে আছে আপনার দুশো আঠেরো, দুশো একাশি, two eighty one rash and negligence driving, আর এক আছে আপনার একশো পাঁচ culpable homicide not amounting to murder, তিনশো চব্বিশ মিসচিফ, যেটাতে ক্ষতি হয় মানে কোনো এক প্রপার্টি যদি ক্ষতি হয় বিএনএস অ্যাক্টে সেটা আছে, চব্বিশ হাজার থেকে এক লাখ টাকার মধ্যে যদি ভ্যালুয়েশনের মধ্যে ক্ষতি হয় তাহলে ওই সেকশনটা লাগে।
বিএনএস কি কি আছে? বিএনএস একদম
বলছি বলছি দাদা, এর আগেও তো চুরির গাড়ি কেনা বেচার দায়ে তিনি জেল খেটেছেন এই বাবলু যাদব, কি বলবেন?
না পুলিশ।
আপনি যদি পুরনো কেসের কথা বলেন, সেই কেসেও উনি অ্যাকচুয়ালি ট্যাপড হয়েছিলেন, কারণ মেন যে কাজটা করেছিল সে কিছু যন্ত্রাংশ ওনাকে অরিজিনাল বলে ওনাকে বিক্রি করেছিলেন, বত্রিশ হাজার টাকার একটা যন্ত্রাংশ ওনাকে বিক্রি করেছিলেন বলে ওনার ওনাকে কাগজ দেখিয়েছিলেন। উনি শুধু ওই যে ওই ওইটুকুই কিনেছিলেন, কিন্তু সেই জিনিস কিন্তু ওনারা যখন এই ঘটনা ঘটে তখন উনি কিন্তু টোটাল ফেরত দিয়ে দেন। যখন উনি জানতে আগামীকাল কোর্টে তোলা হবে।
আগামীকাল কোর্টে তোলা হবে বাবলুকে। পুলিশ বললো যে তাকে কাস্টাডিতে নেওয়া হবে, আপনারা কি ডিফেন্ড করবেন?
হ্যাঁ, রিমান্ড নেবে, কারণ এটা রিমান্ড নেওয়ার কেস যদিও নয়, কিন্তু যেহেতু এত একটা বড় ঘটনা ঘটে গেছে, তো এতটা হাইড হয়েছে, সেহেতু ওনাদের প্রসিডিওর ওনাকে নিতে হবে আর কি।
আপনারা কি চাইবেন আদালতের কাছে?
আমরা অবশ্যই তো বেল চাইবো, তার রিলিফটা তো চাইবই।
চাইবেন। আপনার নাম?
আমার নাম সজল সাহা, দুর্গাপুর কোর্ট।